টেড হিউজের Hawk Roosting, মানে এই কবিতাটা পড়লে মনে হয় যেন আমরা সোজা একটা শিকারী পাখির মনের ভেতরে চলে গেছি।
হ্যাঁ, একদম।
আজকে আমরা এই কবিতাটার আরও গভীরে যাব, বোঝার চেষ্টা করব যে এই বাজ পাখিটা, মানে এই হক, সে নিজের জগৎটাকে, নিজের ক্ষমতাকে ঠিক কিভাবে দেখে।
ঠিক।
কবিতাটা শুরুই হচ্ছে আম, এমন একটা ছবি দিয়ে যা বেশ মানে মনে গেঁথে যায়।
হুম
পাখিটা বসে আছে একেবারে জঙ্গলের সবচেয়ে উঁচু ডালে, চোখ বন্ধ।
হ্যাঁ, মনে হয় যেন একটা গভীর ধ্যানে আছে, নিজের ওই পারফেকশন, নিজের ক্ষমতা, এইসব নিয়ে ভাবছে।
ঠিক তাই। ওর ওই বাঁকানো থাবা, ধারালো নখ, এমনকি ঘুমের মধ্যেও নাকি শিকার ধরার মহড়া চালে, ভাবা যায়?
হ্যাঁ, এই শুরুটা খুব ইন্টারেস্টিং। এটা শুধু একটা ছবি না, এটা আসলে ওর কনফিডেন্স, ওর আত্মবিশ্বাসের একটা মানে প্রতিচ্ছবি।
হ্যাঁ।
ও যে একদম টপে বসে আছে, এটা শুধু ফিজিক্যাল না, মেন্টালও।
হ্যাঁ।
ওর মনে হচ্ছে এই আকাশ, এই বাতাস, এই সূর্য একদম, সব ওর জন্যই তৈরি।
সব ওর জন্য।
পৃথিবীটা যেন পায়ের নিচে, শুধু ওর দেখার জন্য।
তাই তো। আর ও তো নিজেকে সাধারণ কিছু ভাবছে না। ওর ধারণা, মানে এই যে পুরো সৃষ্টি, গাছপালা, আলো, বাতাস, সব নাকি অনেক কষ্ট করে তৈরি হয়েছে শুধু ওর জন্য। ওর এক একটা পালক, ওর পা নিখুঁত করার জন্য।
হুম এইখানেই ওর মানসিকতার একটা অদ্ভুত দিক। একদিকে ও প্রকৃতির অংশ, মানে প্রকৃতির সব সুবিধাই নিচ্ছে, বাতাস, গাছের ডাল।
হ্যাঁ।
কিন্তু একই সাথে ও নিজেকে ভাবছে প্রকৃতির ওপরে, একছত্র শাসক।
ঠিক।
যেন প্রকৃতি ওর সেবাতেই লেগে আছে।
এই ভাবনাটাই ওকে ওর নিজের চোখে শুধু শক্তিশালী নয়, অপরিহার্য করে তোলে। যেন ও না থাকলে সৃষ্টিটাই অসম্পূর্ণ।
আর এই যে নিজেকে অপরিহার্য ভাবা, এখান থেকেই তো আসছে ওর শিকারের ধারণাটা। কি সোজা সাপটা ঘোষণা!
হ্যাঁ।
আমি যেখানে খুশি হত্যা করি, কারণ সবই আমার। কোনো দ্বিধা নেই, মানে কোনো কৈফিয়তের ব্যাপারই নেই।
একদম।
শিকার করাটাও ওর কাছে অন্যায় নয়, ওটা ওর অধিকার।
অধিকার।
ও তো এটাকে বলছে মাথা ছিঁড়ে ফেলা, যেন এটাই নিয়ম, প্রকৃতির স্বাভাবিক একটা কাজ।
এর জন্য যে বাইরের কোনো যুক্তি বা পারমিশন দরকার, তাও মনেই করে না।
না, ওর কাছে ক্ষমতাটাই আসল যুক্তি। ওর পথটা খুব সিম্পল, জীবিতদের হাড়ের মধ্যে দিয়ে সোজা এগিয়ে যাওয়া, কোনো জটিলতা নেই।
নৈতিকতা, ঠিক ভুল, এইসবের কোনো প্রশ্নই উঠছে না ওর কাছে।
একেবারেই না।
এমনকি সূর্যকে মনে হচ্ছে যেন ওর এই ক্ষমতারই একটা অংশ। বলছে না, সূর্য আমার পেছনে?
হ্যাঁ, যেন প্রকৃতি ওর এই ব্রুটালিটিকে সাপোর্ট করছে, শক্তি দিচ্ছে। এই যে ক্ষমতার একটা নির্মম, মানে আপোষহীন ছবি, এটা কিন্তু বেশ ভাবায়।
অবশ্যই ভাবায়।
ঠিক।
এটা ক্ষমতার সেই চরম রূপটা দেখাচ্ছে, যেখানে ক্ষমতা নিজেই নিজের লেজিটিমেসি তৈরি করে, বাইরের কিছুর আর তোয়াক্কাই করে না।
আর ক্ষমতা তো বদল চায় না।
না, একদমই না। কারণ পরিবর্তন মানেই তো ওর এই পারফেক্ট অবস্থানে একটা ধাক্কা লাগা।
কবিতার শেষে এসে তো সেটাই বেশ জোর দিয়ে বলছে, আমি শুরু করার পর থেকে কিছুই বদলায়নি।
হুম।
ওর চোখ নাকি কোনো পরিবর্তন অ্যালাউই করেনি, আর ভবিষ্যতেও আমি সব কিছু এমনই রাখতে চলেছি।
মানে ওর ইচ্ছাই যেন প্রকৃতির নিয়ম।
এই যে স্থবিরতা, এই অপরিবর্তনীয়তার ইচ্ছা, এটাই কি তাহলে চরম ক্ষমতার আসল চরিত্র?
এটা একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। কবিতাটা আমাদের সেটাই দেখাচ্ছে যে ক্ষমতা যখন নিজেকে প্রশ্নাতীত মনে করে, তখন সে স্টেটাসকো ভালোবাসে।
স্থিতাবস্থা।
হ্যাঁ, স্থিতাবস্থা। কোনো পরিবর্তন তার কাছে থ্রেট, কারণ বর্তমান অবস্থাটাই তো তার ক্ষমতার আসল সোর্স।
তাহলে এই কবিতাটা তো শুধু একটা পাখির কথা বলছে না, এটা আসলে ক্ষমতার যে সাইকোলজি, সেটার একটা গভীর মানে চিত্র তুলে ধরছে।
অবশ্যই।
এই যে একটা ইনহেরেন্ট সুপ্রিমেসি ভাব, এই নির্মমতা, সবকিছু কন্ট্রোল করার ইচ্ছা, এটা একটু অস্বস্তিকর হলেও খুবই শক্তিশালী একটা ছবি।
হ্যাঁ, কবিতাটা এই শিকারী পাখির দৃষ্টিভঙ্গিকে তার নিজের জগতে সম্পূর্ণ স্বাভাবিক আর প্রশ্নাতীত হিসেবেই দেখাচ্ছে।
হুম।
আর এটা আমাদের একটা বড় প্রশ্ন নিয়ে ভাবতে বাধ্য করে, তাই না?
কি রকম?
যখন কোনো ক্ষমতা, সেটা রাজনৈতিক হোক, সামাজিক হোক বা অন্য কিছু, নিজেকে সব রকম বিচার বা নৈতিকতার ঊর্ধ্বে ভাবতে শুরু করে, তখন তার নিজের সম্পর্কে ধারণাটা ঠিক কেমন হয়? সেও কি এই বাজপাখিটার মতো করে এই জগৎটাকে দেখে?